আসসালামু আলাইকুম। পরিপূর্ণ ডিজিটাল মার্কেটিংয়ের আজকে হচ্ছে একদম আপডেট কোর্স মডিউল নিয়ে আলাপ করব। মূলত এই ডিজিটাল মার্কেটিংয়ের পরিপূর্ণ কোর্স মডিউলটা স্টেপ বাই স্টেপ আমি বুঝাই দেবো। প্রাথমিকভাবে এই ভিডিওটা পরিপূর্ণ দেখলে আপনি কোর্স মডিউলটা প্রপারলি বুঝতে পারবেন, কারণ একটা জায়গায় কোর্স করার আগে অবশ্যই কোর্স মডিউলটা আপনাকে দেখতে হবে যে যেই কাজ শিখবো সেই কাজের ওয়ার্ল্ড ওয়াইড ডিমান্ড আছে কিনা, সেই কাজ নিয়ে আপনি মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে কাজ পাবেন কিনা, এবং ওই কাজ শিখে আপনার ক্যারিয়ার তৈরি হবে কিনা, এবং পরিপূর্ণটা শেখার পরেও আপনার বেসিক স্ট্রং হবে কিনা, এবং আপনি অনেক হাই লেভেলে যেতে পারবেন কিনা, এবং আপনি পরিপূর্ণ কাজ শিখে ইনকামের জন্য আপনি বায়ার নিয়ে এসে ইনকাম করতে পারবেন কিনা, এছাড়াও ইনকামের জন্য মাঠে নামার আগে কি কি ফাইলপত্র আপনার লাগবে পরিপূর্ণ আজকে আলাপ করব। এই পুরো ভিডিও দেখলে ইনশাল্লাহ সবকিছু বুঝতে পারবেন। আমরা কি কি বিষয় কভার করব, আমরা মূলত হচ্ছে পরিপূর্ণ ইউটিউবটা কভার করব, অ্যাড ক্যাম্পেইন সহ গুগল অ্যাডটা কভার করব, ঠিক আছে। আমরা হচ্ছে ফেসবুক ইনস্টাগ্রাম পরিপূর্ণ কভার করব অ্যাড সহ, তারপরে সোশ্যাল মিডিয়া, এছাড়া পিন্টারেস্ট, টুইটার এবং লিঙ্কডইনটা কভার করব, সাথে গ্রাফিক ডিজাইনটা বেসিক যেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের জন্য ওতপ্রোতভাবে জড়িত সেটা ফুল কভার করব, গুগল ড্রাইভের আনুষঙ্গিক ফাইলপত্র বিষয় কভার করবো, এবং ইনকাম করার ওয়েগুলা অর্থাৎ Fiverr market place A to Z cover করবো, আপওয়ার্ক মার্কেট প্লেস এবং আপনি বাড়ি থেকে প্ল্যান নিয়ে আসার মেথড পরিপূর্ণ কাভার করার পরে ইনকামের জন্য মাঠে নেওয়ার আগে কি কি জিনিস আপনাকে দিব সবকিছু আপনি আজকে বুঝতে পারবেন। পরিপূর্ণ ভিডিও কভার করবো ডিটেলস, ইনশাল্লাহ সঙ্গে থাকুন। আমি পুরো বিষয়টা নিয়ে আপনাকে সুন্দরভাবে বুঝাই দিচ্ছি যে আসলে আমরা মূল কোন কোন টপিকস কভার করবো। মূল আমরা দেখেন, আমরা ইউটিউবটা ফুল কভার করব, আমরা গুগল একটা কভার করব, আমরা ফেসবুক ইনস্টাগ্রাম একটা কভার করব এবং ফেসবুক ইনস্টাগ্রাম ফ্রি মার্কেটিংও কভার করব, তারপরে সোশ্যাল মিডিয়া কভার করব, গ্রাফিক ডিজাইন এবং গুগল ড্রাইভ কভার করব এবং ক্লায়েন্ট কিভাবে পেতে পারে সেটাও কভার করব। তো স্টেপ বাই স্টেপ আমরা পরিপূর্ণ বিষয়টা এখন দেখব, ঠিক আছে। আচ্ছা, আমরা তাহলে ইউটিউবের কি কি বিষয় কভার করবো? ইউটিউবের হচ্ছে ইউটিউব চ্যানেল তৈরি করা, সেট আপ করা, এসইও করা, প্লাস ইউটিউব ভিডিও এসইও করা, thumbnail design, YouTube channel audit করা পরিপূর্ণভাবে ডিপ ডাইভ এবং প্রমোশন, সেটা হচ্ছে গুগল অ্যাড ক্যাম্পেইন এর মাধ্যমে যে ইউটিউব ভিডিও প্রমোশন সেটা প্রপারলি আমরা শিখব। সবচাইতে বড় বিষয় হচ্ছে স্টেপ বাই স্টেপ আপনি কি শিখতে হবে, কতটুকু শিখতে হবে, ডিটেলস কাভার করা আছে, বায়ার কি চায় না চায় একদম ডিটেলস কাভার করবো আমরা। এবং সবচাইতে তার থেকেও বড় বিষয় হচ্ছে একটা পার্ট ইউটিউবটা আমরা শেষ করবো এবং ইউটিউবের উপরে ইনকামের জন্য মাঠে নামার আগে যা যা কিছু প্রয়োজন এই পুরো ফাইলটা আমি কভার করব। এটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা কি কভার করব আমি, ইউটিউব রিলেটেড যত প্রকার কাজ আছে তার স্যাম্পল আমি প্রোভাইড করব, ঠিক আছে। স্যাম্পল দেবো পর্যাপ্ত পরিমাণে এবং বায়ারকে বাইরে থেকে নিয়ে আসার জন্য যে মেসেজ টেমপ্লেট প্রয়োজন সেই মেসেজ টেমপ্লেটগুলো আপনি পাবেন, তার ফাইল পাবেন এবং বায়ার কমিউনিকেশনের জন্য যে বায়ারের কাছ থেকে একদম স্টার্টিং মেসেজ থেকে শুরু করে একদম কমপ্লিট বায়ারের অর্ডার ঢুকায়, অর্ডার ডেলিভারি দেওয়া, ব্যাংকেও টাকা ঢোকা পর্যন্ত, ডলার ঢোকা পর্যন্ত সমস্ত কিছু কমিউনিকেশন যে ফাইল, সেই ফাইল আপনি পাবেন। তারপরে বায়ার ওই কাজের উপরে অর্থাৎ ইউটিউবের উপরে যত প্রকার কোশ্চেন এবং অ্যান্সার আছে অলমোস্ট এগুলো কভার করা আছে এবং এই পুরো ফাইল পাবেন। তারপরে হচ্ছে বায়ারের সাথে যদি আপনার মিটিং করা প্রয়োজন হয়, মিটিংয়ের ফাইল একদম স্টেপ বাই স্টেপ প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত কিভাবে মিটিং কভার করবেন সেই ফাইল পাবেন এবং কাজ করার ফাইল পাবেন, কিভাবে কাজ করতে হয় তার ফাইল পাবেন। তার মানে আপনি প্রপারলি ইউটিউবটা যা আছে একদম পুরো অ্যাড ক্যাম্পেইন সহ শেখার পরে পরিপূর্ণ ফাইল আপনি পাবেন, তাহলে আপনার জন্য ইনকামের জন্য মাঠে নেওয়ার জন্য সুবিধা হবে। তারপরে আমরা গুগল অ্যাড কভার করবো। আচ্ছা, গুগল অ্যাডের একদম প্রপারলি A to Z সব কভার করবো। গুগল অ্যাডের অ্যাকাউন্টের যত প্রকার ডিটেলস আছে সব কভার করব। তারপরে হচ্ছে অ্যাড রান যত প্রকার প্যাটার্ন আছে সবগুলো কভার করব। গুগল মার্চেন্ট সেন্টারও আমরা কভার করব এবং গুগল সার্ভার ট্র্যাকিংও কভার করবো। তার মানে গুগল অ্যাডের জগতে যা আছে ইনশাল্লাহ সব কিছু কভার করবো আমরা, স্টেপ বাই স্টেপ সব কভার করবো এবং পরিপূর্ণভাবে সব সেট আপ দেওয়া আছে, ঠিক আছে। এটা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং দীর্ঘ পূর্বের যে ব্যাচগুলো আমি কভার করেছি প্রত্যেক ব্যাচে আমি আপডেট করি, এটা আপডেট কোর্স মডিউল। এবং পরিপূর্ণ গুগল অ্যাড নিয়ে যখন আপনি মাঠে নামতে চান তার জন্য আপনার যা যা ফাইল লাগবে পরিপূর্ণ ফাইল আমার এখানে কাভারেজ আছে। অর্থাৎ স্যাম্পল লাগবে, মেসেজ টেমপ্লেট লাগবে, বাইরের কমিউনিকেশন ফাইল লাগবে, বাইরে কোশ্চেন অ্যান্সারের ফাইল লাগবে, মিটিং ফাইল লাগবে, ওয়ার্কিং ফাইল লাগবে, ঠিক আছে, পরিপূর্ণ। তারপরে কি দেখবো আমরা? আমরা ফেসবুক এবং ইনস্টাগ্রাম একদম প্রপারলি ফেসবুক ইনস্টাগ্রামে কি কি শিখবো আমরা? আমরা ফেসবুকের বিজনেস পেজ শিখবো, বিজনেস পেজের সাথে সাথে মেটাটা শিখবো এবং ইনস্টাগ্রামের A to Z cover করবো, প্লাস ফেসবুক ইনস্টাগ্রামের অ্যাড ক্যাম্পেইন সহ সার্ভারটাকে পরিপূর্ণ কাভার করবো একদম স্টেপ বাই স্টেপ। তার মানে ফেসবুক ফ্রি মার্কেটিং যেটা বলে অর্গানিক মার্কেটিং এবং অ্যাড ক্যাম্পেইন, ইনস্টাগ্রাম এবং ফেসবুক দুইটা কাভার করবে, কারণ এটা একটা লেয়ার। তার মানে ইনস্টাগ্রামের পরিপূর্ণ ফেসবুক ইনস্টাগ্রাম পরিপূর্ণ আমরা কাভার করব, ঠিক আছে। কাভার করার পরে আমরা অবশ্যই একই প্যাটার্নে একইভাবে আমরা ইনকামের জন্য মাঠে নামার আগে সবকিছু প্রোভাইড করব। অর্থাৎ অ্যাড হচ্ছে সবচেয়ে ডিমান্ডেবল, এই অ্যাডের উপরে যত ফাইল এবং ফ্রি মার্কেটিং, অর্গানিক মার্কেটিং সমস্ত ফাইলই পাবেন, ঠিক আছে। সেম ইউটিউবে যেরকম একটা পার্ট শেষ হলে পরিপূর্ণ ফাইল দিয়ে ইনকামের জন্য মাঠে নামাবো, ঠিক আছে। ইউটিউবের জন্য, গুগলের অ্যাডের জন্য, ফেসবুক ইনস্টাগ্রাম অ্যাডের জন্য, তার মানে প্রত্যেকটা লেয়ার বুঝতে হবে। আপনি একটা পার্ট কাভার করবেন, একটা পার্ট কাভার করে ইনকামের জন্য মাঠে নামতে পারবেন, ঠিক আছে। এবং ইনকামটা আপনার শুরু হবে, পাশাপাশি আপনার শেখাটাও চলতে থাকবে হাই লেভেলের ক্যারিয়ার তৈরি করার জন্য, ঠিক আছে। অর্থাৎ আমরা ইনস্টাগ্রাম এবং ফেসবুক ফ্রি মার্কেটিং এবং অ্যাড ক্যাম্পেইন প্রপারলি শিখবো। তারপরে এর বাইরে যে সোশ্যাল মিডিয়া আছে, পিন্টারেস্ট আছে, সেটা আমরা কাভার করব, ঠিক আছে। তারপরে হচ্ছে ফেসবুকের যে পার্সোনাল অ্যাকাউন্ট, প্রফেশনাল অ্যাকাউন্টের ফ্রি মার্কেটিং আছে, সেটা কাভার করব। তারপরে হচ্ছে আমরা টুইটারটা কাভার করব, ঠিক আছে, প্রপারলি, এবং লিঙ্কডইনটা কাভার করবো, সোশ্যাল মিডিয়াটা আমরা কাভার করব। আচ্ছা, তারপর হচ্ছে গ্রাফিক ডিজাইন, যেহেতু আমরা প্রফেশনাল ডিজিটাল মার্কেটার, তাই আমাদের সাথে গ্রাফিক ডিজাইনটা ওতপ্রোতভাবে জড়িত। এই গ্রাফিক ডিজাইনের ক্যানভা দিয়ে গ্রাফিক ডিজাইন যা যা আছে টুকিটাকি সব কভার করব এবং গুগল ড্রাইভ থেকে শুরু করে ফাইল আপ থেকে শুরু করে সব কভার করব এবং ছোটোখাটো যে বিষয়গুলো আছে আপনাকে শক্তিশালী করার জন্য সেগুলো সমস্ত বিষয় আমরা কভার করব। এই সব কিছু কাভারেজ আসবে এবং আপনার সব থেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে ইনকাম। তো ইনকাম করার জন্য কি কি বিষয় আমরা মাঠে নামবো? ইনকাম করার জন্য অর্থাৎ বায়ার পাওয়ার জন্য আমরা মূলত Fiverr A to Z cover করব একদম ডিটেলস। তারপর হচ্ছে আমরা বাইরে থেকে ক্লায়েন্ট নিয়ে আসার মেথড স্টেপ বাই স্টেপ, কোন প্রসিডিউরে কোন কাজের জন্য কোথায় বায়ার পাবো সব কিছু আমরা শিখবো। তারপর হচ্ছে আপওয়ার্ক মার্কেট প্লেস শিখবো। তার মানে তিনটা বিষয় যদি আমরা কভার করি, Upwork market place, Fiverr market place এবং বাইরে থেকে ক্লায়েন্ট নিয়ে আসা, তাহলে আমরা খুব দ্রুত সাকসেস হতে পারবো। এবং এই পরিপূর্ণ বিষয় আপনি শেখার পরে প্রত্যেকটা পার্ট বাই পার্ট শেখার পরে আমি ফাইল প্রোভাইড করব এবং আপনাদেরকে কাউন্সিলিং করব, বুঝবো, তারপর ফাইল দিব, দিয়ে এসে ইনকামের জন্য আপনাকে মাঠে নামাবো। ইনশাল্লাহ পরিপূর্ণভাবেই কোর্স মডিউলটা আমি ব্যাখ্যা দিলাম। যদিও বা যখন একজন মানুষ ভর্তি হবে প্রথম ক্লাসেই আমি পুরো কোর্স মডিউলটা ডিটেলস তখন আবার বলে দিই, ঠিক আছে, ডিটেলস বলে দিয়ে এবং এই ফাইলপত্র দিয়েই আমি ক্লাস নেওয়া শুরু করি এবং স্টেপ বাই স্টেপ প্রপারলি সমস্ত ক্লাস কোথায় কবে কখন হবে পুরো আপডেট থাকবে, অটোমেটিকলি ক্লাস আপনার সিরিয়াল হিসেবে হতে থাকবে। ইনশাল্লাহ কোর্স মডিউল আপনারা দেখবেন, বুঝবেন, যাচাই বাছাই করবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন ভর্তি হওয়ার জন্য।